এটা চিলাই নদী। গতকালকে ভারী বর্ষণ এবং গত কয়েকদিনের বৃষ্টিপাতের কারণে পানির স্রোত রয়েছে এবং ঘোলা দেখা যাচ্ছে। আসলে সারা বছর এদিক দিয়ে কালো পানি, দূষিত পানি নামে, শিল্পের দূষিত পানি এই চিলাই নদী গাজীপুর মধ্যাঞ্চল জয়দেবপুর শহরের পাশ দিয়ে গিয়ে পুবাইলের কাছে সেখানকার পারুলি নদীর সাথে মিশে বালু নদীর উদ্ভব ঘটিয়েছে। এই ব্রিজটি দুটি থানার সীমানা। যেখানে দাঁড়িয়ে আছি এটা চিলাইয়ের উপরে ব্রিজ। এই পাশটা হচ্ছে গাজীপুরের শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়নের বনখড়িয়া গ্রাম। অটোরিকশাটি আসছে বনখড়িয়া থেকে। আমি ওই দিক থেকে আসলাম, রাজেন্দ্রপুর থেকে অটোরিকশায় বনখড়িয়া আসলাম রিজার্ভ অটোতে। আর এই ব্রিজ পেরোলে এখন গাজীপুর সিটি কর্পোরেশন। একটা সময় এটা ছিল কাউলতিয়া ইউনিয়নের গাজীপুরা গ্রাম অঞ্চল। বর্তমানে ব্রিজের ওই পাশে সিটি, এখানে একটি সিগারেট ফ্যাক্টরি রয়েছে। আর এই পাশটাতে যেদিক থেকে আসলাম এটা তো ইউনিয়ন, শ্রীপুরের প্রহ্লাদপুর ইউনিয়নের বনখড়িয়া গ্রাম। এই জায়গাটি কালীঘাট ব্রিজ বা বনখড়িয়া ব্রিজ নামে পরিচিত। গুগল মানচিত্রে বনখড়িয়া চিলাই ব্রিজ নামে লেখা রয়েছে। একটা সময় এটা বিশাল প্রমত্তা ছিল 1787-র আগে, সেই বিশাল ভয়ঙ্কর গতি পরিবর্তনের আগে ব্রহ্মপুত্রের এই অঞ্চলটি, এই নদীটি সংযুক্ত ছিল ব্রহ্মপুত্রের সাথে তুরাগ, লবন্ধ, শালদহ হয়ে। এখন দূষিত পানি, এখানে দূষিত পানির স্রোত নেমেছে, কষ্ট লাগে। ঢাকা কাপাসিয়া সড়কে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে চৌরাস্তা পর্যন্ত যে রাস্তা 4 কিলোমিটার, এটার মধ্যে একটি ছোট্ট নালার মতো দেখা যায় দূষিত পানি নামে, সেটা হচ্ছে যে এটা চিলাই নদীর ঊর্ধ্ব প্রবাহ। এবং সেই প্রবাহটি রাজেন্দ্রপুর চৌরাস্তার সামান্য উত্তরে কয়েকটি শিল্পের দূষিত পানি নিয়ে ড্রেনের মতো করে বনের মধ্যে ঢুকেছে পূর্ব দিকে, তারপরে এদিকে এসে বেলাই বিল বিধৌত হয়ে আরও ভাটিতে চলে গিয়েছে। এই শিল্পের দূষণ বন্ধ করা উচিত, এটি কামনা। কথা বলছিলাম Nazib Mahfuz Khan.